বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম কারখানাতে। এখানে সিঙ্গেল এক পেয়ার সাব তৈরি হচ্ছে, যাদের সিঙ্গেল সাবের প্রয়োজন। আর ক্যাবিনেট কারখানা আমাদের সকল ধরনের বডি কিন্তু আমরা তৈরি করে থাকি বারো বছরের গ্যারান্টি সহ। বারো বছর হচ্ছে ব্যাড সাউন্ড দিলে স্পিকার আপনার যত হাই কোয়ালিটি স্পিকার লাগান, যদি কোনো রকম জয়েন্ট ছাড়ে তাহলে আমাদের বডি ফেরত, ওয়ারেন্টি না গ্যারান্টি। এখানে কাজ অলরেডি চলতেছে। এটা অর্ডারই একটা মাল, এটা কিন্তু আঠারো ইঞ্চি স্পিকার বসবে, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের। পিছনে হায়ার যেরকম সাপোর্ট দিয়ে দেয় স্পিকারও সাপোর্ট দেওয়া হয়েছে, যাতে ম্যাগনেটটা হচ্ছে ডাবল ম্যাগনেট, ওই যে দেখা যাইতেছে অনেক হেভি একটা স্পিকার আরসিএফের, ডাবল ম্যাগনেটের কারণে সাপোর্ট দিয়ে দিছি যাতে কোনো সমস্যা না হয়। এদিকে শেয়ারের সাপ তিন পেয়ার কাজ চলতেছে, আর জেবিএল পাঁচ পেয়ার কাজ চলতেছে। সম্পূর্ণ হচ্ছে চাইনিজ নেট দিয়ে এল কিলার করে দেওয়া হইতেছে সম্পূর্ণ মালের মধ্যে। আমাদের এখানে কারখানা, যারা সরাসরি কারখানা থেকে সাউন্ড সিস্টেম মন মতো তৈরি করে নেবেন, ওনারা এই যে ডিজাইন দিছে, ডিজাইন অনুযায়ী কিন্তু তৈরি করে দিতেছি। সবগুলা মালই ডিজাইন অনুযায়ী আমরা মাল তৈরি করে দেই। এটা হচ্ছে পিন মারা মেশিন, তারপর তারপর হচ্ছে স্ক্রু, আর এই সাইডে রঙের কাজ চলতেছে। আর প্রতিটা বক্সের মধ্যে গ্যারান্টি তো থাকবেই, তার পাশাপাশি রঙের কাজ এইদিকে চলতেছে। সাইডে মোটামুটি পাঁচ পেয়ার কাজ চলতেছে রং। এদিকে পাঁচ পেয়ার শুধু রং চলে, আবার পাঁচ পেয়ার কমপ্লিট হয়, এদিকে গ্রুপে কাজ করা হয় পাঁচ পেয়ার পাঁচ পেয়ার। আর আমাদের এটা হচ্ছে কারখানা, সখীপুর থানা, বাগেরবাড়ি হামিদপুর চৌরাস্তায় হচ্ছে আমাদের কারখানা। আরেকটা কারখানা হচ্ছে আমাদের এলেঙ্গা। আমাদের তিনটা শোরুমই আছে, একটা হচ্ছে টাঙ্গাইল জেলা সখীপুর থানা, প্রথম যেখানে ছিল। দ্বিতীয় কাস্টমারদের সুবিধার্থে আমরা কিন্তু এলেঙ্গাতেও নিচ্ছি দোকান, সেখানেও আছে। উত্তরবঙ্গের যত কাস্টমার আছে ওখানে আসে। এটা হচ্ছে মেইন রোড এলেঙ্গা, যমুনা সেতুর বা বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশে হচ্ছে Elenga bus stand. Elenga bus stand নাইমা সামোয়ান গেট বলতে হবে, অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে। সামোয়ান গেট পুলিশ ফাঁড়ির সামনে সুন্দরবন কুরিয়াতে জিগাইলেই হবে, হচ্ছে Shapla digital sound. ওখানে আপনারা এই মালগুলো পাবেন। আরেকটা দোকান হচ্ছে আমাদের ঢাকা, ঢাকা পাটুয়াটুলি এবং স্টেডিয়াম গুলিস্তানের মাঝামাঝি হচ্ছে নবাবপুর, নবাবপুরে হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশ নাম্বার দোকান। আমাদের তিনটা দোকান আছে ওখানে। ওখানে আসলে ওই মালগুলো পেয়ে যাবেন। যার যেখানে সুবিধা সেখান থেকে আপনারা এই মালগুলো কিন্তু নিতে পারেন গ্যারান্টি সহ, প্রতিটা মালই গ্যারান্টি। আর আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারখানায় এই মালগুলো তৈরি, সম্পূর্ণ গর্জন প্লাই দিয়ে করা, সবগুলাতে এলকি লাট করা, কিন্তু স্ক্রু এলকি লাট মানে আটাগুলো ওয়াটারপ্রুফ, এগুলো কখনোই জয়েন ছাড়বে না আর কি, জয়েন ছাড়লে মাল ফেরত। তো অবশ্যই আমাদের মাল চৌষট্টি জেলায় চলে গেছে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের এক সপ্তাহ আগে অর্ডার করবেন। এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে অর্ডার করলে আমাদের একটু সময় লাগে মাল বানাইতে, ভালো কিছু করতে গেলে একটু সময়ের দরকার, অবশ্যই একটু সময় দিবেন। আর লাইনারি সেট আপ কাজগুলো কিন্তু সামনে থেকে অ্যাভেলেবল চলবো। দেশের গণ্ডগোলের কারণে হয়তো আমাদের অ্যাক্সেসরিজগুলো এখনও আসে নাই, আসলে আমি রিভিউ দিব। যারা আমাদের কাছে অর্ডার করছেন অবশ্যই একটু ধৈর্য ধরবেন, আমরা সবগুলা মাল দিব পর্যায়ক্রমে। তো এখানে হচ্ছে কারখানায় এসে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে মালগুলো তৈরি করি সেগুলো আমরা সব কিছু দেখানোর চেষ্টা করি। আর সম্পূর্ণ কিন্তু আমরা কোনো এজেড প্লাই দিয়ে কাজ করি না, আমাদের প্লায়ার যে সিল সাপোর্ট সব কিছু দেওয়া আছে। এই যে প্লাই সম্পূর্ণই হচ্ছে ভালো মানের প্লাই দিয়ে কাজ করা। তা আশা করি বুঝতে পারছেন কিভাবে কাজ করি আমরা, সকল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।